হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করিয়েছিলাম যে আমার মেয়ের কান ফুরিয়ে দিয়েছি, আর সেই জন্য আমরা আজকে কান ফুরানো গহনা পরানোর জন্য ছোট্ট একটি অনুষ্ঠান করতেছি। আর আপনারা জানেন যে পার্লারে কান ফুটানোর পরে এক সপ্তাহ পরে ওই গহনাটা খুলে ফেলতে বলে এবং সোনার গহনা পরিয়ে দিতে বলে। আর আমাদের এক সপ্তাহ হয়ে গিয়েছিল, আমরা সেটা খুলে আজকে সোনার গহনাটা পরিয়ে দিব। এই জন্য আমরা ভেবেছিলাম যে এই মুহূর্তটাকে ক্যাপচার করে রাখার জন্য, স্মৃতিময় করে রাখার জন্য ঘরোয়াভাবে ছোট্ট একটা অনুষ্ঠান করব। সেটার প্রিপারেশন অনুযায়ী ভাবলাম যে মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে নেই, যেহেতু এটা তার লাইফে একটি স্পেশাল দিন, আর এই কান ফুরানোটা তো আর বারবার হবে না, জীবনে একবারই হয়। তাই ভাবলাম মুহূর্তটা একটু ক্যাপচার করে রাখি, এই জন্য একটু মেয়েটাকে সাজাবো। এই জন্য আমার বোন কাঁচা ফুল নিয়ে এসেছিলো, এটা দিয়ে একটু গহনা বানিয়ে দিতেছিল, যে বললো এই ফুলের গহনা পরে ছবি উঠলে অনেক ভালো লাগবে, আর যখন ও বড় হবে তখন এই ছবিগুলো দেখবে, মনে মনে ভাববে যে কত ছোট ছিল, কিউট ছিল, দেখতে কত সুন্দর ছিল, আর কত সুন্দর করে সাজানো হইতেছিল। আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্য ভিডিও ছবি ভিডিও ছবি একটা বেস্ট অপশন। তাই আমাদের অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো ধরে রাখা দরকার, কারণ যখন বাচ্চারা বড় হবে তখন দেখবে যে সে ছোটোবেলা কী কী করেছিল, তার দেখতেও ভালো লাগবে, একটা স্মৃতিচারণ হবে। আর সেটাই জন্যই আসলে এটা করা। এই তো আমাদের গহনাটা রেডি, বেশি কিছু করা হয়নি, একটা টিকলি, গলার মালা এটুকুই করা হয়েছিল, কারণ ছোট মানুষ এতগুলো হয়তো পরিয়ে দিলেও ভালোভাবে রাখতে পারবে না, খারাপ লাগবে। এমনিতে তো সাজানোর পরে বেশিক্ষণ রাখেনি, কিছু সময় ছিল, পরে ছবি ভিডিও টিডিও করার পরে তাড়াতাড়ি খুলে ফেলছে, বলতেছে আম্মু গরম লাগতেছে, আল্লাহ খুলে দাও তাড়াতাড়ি, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আসলে বাচ্চা মানুষ এত কিছু কেয়ারই করতে পারে না, তারপরেও জাস্ট একটু ফটোশ্যুট করা এই জন্যই যে এটা যাতে থাকে, ও বড় হয়ে দেখতে পারে, আর একটু কষ্ট হলেও। এটা ছিল শাড়ি, এই শাড়িটা ওর খালামণি রেডি করে দিয়েছিল, বড় একটা শাড়ি ছিল, ওইটা কেটে ছোট্ট একটা শাড়ি বানিয়ে দিয়েছিল যাতে ভালো লাগে। এই তো আমি ভাবছিলাম যে সব কিছু আলাদা আলাদা ছবি বা ভিডিও করে নেই, তারপরে পড়ানো হয়ে গেলে তারপরে আবার করব। এই তো আপনারা দেখতে পাবেন এখন রেডি। দেখেন তো আমার মেয়েটাকে কেমন লাগছে, খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল, এত কিউট লাগতেছিল। ভিডিওতে যতটা না ভালো লাগতেছে, সামনাসামনি অনেকটাই ভালো লাগতেছিল। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। কিন্তু ও একটু নার্ভাস ছিল, মানে সবাই পিকচার উঠাইতেছিল, ভিডিও করতেছিল, একটু নার্ভাস ফিল করতেছিল। আর ওর খালাতো বোন ছোট, ও ওর থেকেও ছোট, ওরেও কিন্তু কান ফুটানো করা হয়েছিল, একসাথেই দুইজনের অনুষ্ঠান হইতেছিল। এই যে দেখেন কিউটি পাই বসে আছে।
ও অনেক নার্ভাস ছিল। আমার ওর বোনটাও কিন্তু অনেক কিউট মাশাল্লাহ। ওইটা ওর নানু ভাই, নানু ভাইয়ের সাথে বসে আছে। নানু ভাই তো একদম ইমোশনে শেষ, তার চোখে পানি চলে আসতেছিল নাতিদের এইভাবে শাড়ি পরে সাজগোজ করতে দেখে। আসলে ইমোশন জিনিসটা একটা মনের ব্যাপার।